My friends, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের জন্য দারুণ একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসটির মাধ্যমে আপনার ফোনে কোনো কল বা মেসেজ আসলে 10 সেকেন্ড বা 5 থেকে 10 সেকেন্ড আগে আপনাকে জানিয়ে দিবে আপনার ফোনে কল আসতেছে। এবং এই অ্যাপসটির মাধ্যমে আপনার ফোনের এভরিথিং আপনাকে সব কিছু, যেমন আপনার ফোনের চার্জ শেষ আপনাকে বলে দিবে আপনার চার্জ শেষ, এবং আপনার ফোনে যদি চার্জ ফুল হয়ে যায় সেটাও বলে দিবে। আপনি চাইলে অ্যাপসটির মাধ্যমে যে কেউ যে কোনো কোশ্চেন করতে পারেন। যেমন যদি আপনি চান যে বাংলাদেশের ওয়েদার কি এখন মানে কেমন, তো এটা বলে দিবে আপনাকে ওয়েদার কেমন। তারপর হচ্ছে যে আপনার টাইম যদি জিজ্ঞেস করেন যে কোনো কান্ট্রির, আপনার টাইমটাও বলে দিবে। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে আপনার অ্যাপসটি ডাউনলোড করতে হবে। এটা একটি অ্যাসিস্ট্যান্ট অ্যাপস, আপনার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করবে আর কি। আমরা জানি অ্যাসিস্ট্যান্ট কি, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকলে আপনার এভরি কাজগুলা, মানে আপনার সব কাজগুলো আপনাকে সে মনে করে দিবে। তো এই সফটওয়্যারটির কাজ হচ্ছে এরকম। এখানে লোক মাই জার্ভিস জাস্ট এটা লিখবো, লিখলেই পেয়ে যাবো। দেখেন জার্ভিস my personal assistant. এটা আপনার মানে তো আগেই বললাম যে সব কাজগুলো আপনার এই অ্যাপসটি মনে করে দিবে আপনার যে কাজগুলো করতে চান। দেখেন এখানে। তো যাই হোক, আমার ফোনে আপডেট চাচ্ছে, অবশ্য আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইদানিং একটু ভিউ কমে গেছে, তো আমার ভিডিওগুলো হয়তোবা অনেকের ওয়ালে যাচ্ছে না। তো আপনারা বলবো যে কষ্ট করে আপনারা আমার Bangla Tech চ্যানেলটি সার্চ করে আপনার সার্চ বক্স থেকে সরাসরি আমার চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে চলে যেয়ে জাস্ট আপনার ভিডিওগুলো প্রতিদিন দেখে নেবেন। তো যাক, আপডেট করাতে টাইম লাগবে, আমি সরাসরি অ্যাপসটির মধ্যে চলে যাই। এখানে এই যে অ্যাপসটিতে ওপেন করব।
What can I do for you?
এখানে ফার্স্ট যাওয়ার পর আপনাকে বলবে যে what can I do for you, তোমার জন্য কী করতে পারি, বা আপনি যেইটাই এখানে জিজ্ঞেস করেন তাকে জাস্ট এই অপশনটার মধ্যে Click করেন।
Sir.
জাস্ট এখানে এই যে মেসেজ আসছে, এখানে আপনার বলে দিবে যে sir you have a message, এরকম আগে আগে 5 সেকেন্ড আগে আপনাকে জানিয়ে দিবে যে আপনার ফোনে কল আসতেছে, মেসেজ আসতেছে। তো এখানে আপনার অপশন আছে, অপশনটা এই যে সেটিংসে যাবেন, কীভাবে আপনি এনেবল করবেন, এই যে এনেবল ভয়েস, জাস্ট আপনার এটা টিক দিয়ে দিবেন। টিক দিলে just let Jarvis get you when opening or closing the apps. আপনি যদি এখন বের হয়ে যান, এটা থেকে ব্যাক দিয়ে যদি বের হয়ে যান, তো আপনাকে কিছু একটা এখন অবশ্য বলে নাই, যেহেতু আমি এই যে দেখেন আসছে wake me up in 13 minutes.
What can I help you with?
আপনি যদি বলেন যে আপনাকে 30 মিনিট পর অ্যালার্ম দিয়ে সে জাগিয়ে দিবে, তো জাস্ট এখানে ইংলিশে বলবেন, আপনাকে 30 মিনিট পর অটোমেটিক অ্যালার্ম দিয়ে জাগিয়ে দিবে। দেখেন সেটিংসে যাওয়ার পর এখানে আপনার আপনি যদি ছেলে হন তাহলে স্যার, আর যদি মেয়ে হন তাহলে ম্যাম দিবেন। তো যেহেতু আমি মেল, তো এখানে ইয়ে দিয়ে দিব, স্যার দিলাম, যে আপনাকে জানিয়ে দিবে sir you have a call, you have a text message. তো আমার ফোনে অনেক সময় হয়তো বা এই জিনিসটা যারা দেখছেন লক্ষ্য করে দেখছেন যে এরকম বলে দেয় যে sir you have a call, incoming call. তো এটা হচ্ছে এই অ্যাপসটি আপনার যারা আমাকে অনেকেই জিজ্ঞেস করছিল এই অ্যাপসটির নাম কি, যে আপনাকে বলে দেয় স্যার হিসেবে এটা বলে দিচ্ছে। তো অ্যাপসটি হচ্ছে এইটা মাই জার্ভিস, তো আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর এখানে আরও আছে আপনার, এখানে দেখেন মিউজিক প্লেয়ার সব কিছু ঠিকই রাখবেন, এখানে আর কোনো কিছু করা লাগবে না। তো জাস্ট এই অ্যাপসটি এরকম ইনস্টল করার পর দেন আপনি যখন এখানে জাস্ট ক্লিক করবেন, তো এখন অবশ্য আমার রেকর্ডিং হচ্ছে, ভয়েস রেকর্ডিং হচ্ছে, সেই কারণে এখানে কাজ করবে না। জাস্ট আপনি ক্লিক করে আপনি ইংলিশে যাই জিজ্ঞেস করেন সেইটারই অ্যান্সার করবে অ্যাপসটি আপনার। তো যাই হোক, এখানে চাইলে আপনি কলও দিতে পারবেন। এখানে বললে যে কল, একটা কন্ট্যাক্টসের নাম বলে কলিং মাই মম, জাস্ট আপনি যদি মম নামে সেভ করেন আপনার কন্ট্যাক্টটি, জাস্ট এখানে ক্লিক করে আপনার সরাসরি কল দিতে পারবেন। তো <clears throat> এই হচ্ছে অ্যাপসটির কাজ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর স্পেশালি এই অ্যাপসটির মাধ্যমে আপনাকে আগে গিয়ে জানিয়ে দিবে যে আপনার ফোনে কল আসতেছে, মেসেজ আসতেছে। তো এটার মাধ্যমে আপনার দেখা যায় অন্যরকম একটি অ্যাপস আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো, সরাসরি ডাউনলোড করে নেবেন। ওইখান থেকে অবশ্যই আমার একটা ভিডিওটার মধ্যে একটা লাইক দিয়ে যাবেন যদি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।